আসসালামু আলাইকুম দর্শক, এই যে দেখতেছেন এগুলো হচ্ছে আমাদের স্টকে থাকা রকমেলনের বীজ। এটার নাম হচ্ছে অ্যারোমা সুইট। এটা হচ্ছে আপনার সিয়াটাই কোম্পানির, থাইল্যান্ডের। তো সিয়াটাই কোম্পানির, থাইল্যান্ডের কোম্পানি, এই কোম্পানির যতগুলা বীজ আছে আপনারা জানেন যে সবগুলাই খুবই চমৎকার পারফরমেন্স করে। আপনার সবজির বীজ, ফলের বীজ, যা কিছু আছে সবগুলাই খুবই ভালো রেজাল্ট করে। তো এই অ্যারোমা সুইট আমাদের দেশে বেশ পরিচিত একটা রকমেলনের জাত, রকমেলন বা সাম্মাম বলে অনেকে এটাকে। তো এই রকমেলন বা সাম্মাম আমাদের দেশে বেশ ভালো চাহিদা আছে, বিশেষ করে শহর এলাকায়, ঢাকা সহ বিভিন্ন শহরে এটার সবসময়ই ভালো দামে বিক্রি হয়। হ্যাঁ, তো আপনারা এই রকমেলনের বীজ যারা খুঁজতেছেন, যারা রকমেলন চাষ করবেন, তারা এই অ্যারোমা সুইট জাতের রকমেলনের বীজ নিতে পারেন। দেখেন এখানে কি আছে লেখা, এটার বৈশিষ্ট্যের মধ্যে আমি একটু পড়ে শোনাই। ক্যান্টালপ টাইপ, ফ্রুট ওয়েট 1.5 থেকে 2 কেজি, গুড সুইটনেস মানে সুইটনেস ভালো, এটার ব্রিক্স মান হচ্ছে 13 থেকে 14, মানে তরমুজ যেরকম মিষ্টি ওরকম মিষ্টি হবে। Firm flesh and crispy with orange flesh colour, এই কমলা রঙের আপনার হচ্ছে শ্বাস হবে। ফার্স্ট হারভেস্ট 65 থেকে 70 ডেজ আফটার শোয়িং, মানে বীজ বপনের 65 থেকে 70 দিনের মধ্যে এটা হচ্ছে আপনার প্রথম ফলন উত্তোলন করতে পারবেন। হ্যাঁ, আপনার এই রকমেলন সাধারণত হচ্ছে আপনার বসন্তকালে চাষ করা হয়। বসন্তকালে আপনার এই ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে বৃষ্টির আগ পর্যন্ত আর কি এই সময় চাষ করা হয়। এছাড়াও সময় উপযোগী জাত থাকলে বছরের অন্যান্য সময়ও চাষ করা যায়। তো আমাদের কাছে আপাতত রকমেলনের এই জাতটা পাইতেছেন, অ্যারোমা সুইট। আপনাদের কারো যদি বীজের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই রকমেলনের বীজ ছাড়াও আমাদের কাছে সব রকমের সবজির বীজ আপনারা নিতে পারবেন। ঘরে বসেই অর্ডার করতে পারবেন। 130 টাকা হোম কুরিয়ার চার্জের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন, ক্যাশ অন ডেলিভারিতে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।